প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ট্যাংরা মাছের রেসিপি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মিডিয়াম সাইজের ট্যাংরা মাছগুলো নিয়েছি, আর এগুলো কিন্তু দেশি না। তো এই টাইপের ট্যাংরা মাছগুলো রান্না করার জন্য একটু প্রসেসিংয়ের প্রয়োজন, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আর এই যে এখন আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাছগুলো কিন্তু মেখে নিচ্ছি, আর মেখে নিয়েই আমি এগুলোকে ভেজে নিব। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে এতটুকুও যদিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে আমি এখন ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিব। সেই জন্য এখানে আমি সামান্য তেল দিয়ে নিয়েছি আগে থেকে, এবং ফ্রাই প্যানটা কিন্তু আমি গরম করে নিয়েছি যাতে করে লেগে না যায়। তো এটা আপনারা এখানে একটা টিপস আপনাদের জন্য, আগে ফ্রাই প্যানটা যদি ভালো করে গরম করে নেন তাহলে কিন্তু মাছটা কড়াইয়ের সাথে বা হাঁড়ির সাথে বা ফ্রাই প্যানের সাথে কিন্তু লেগে যাবে না, খুব সহজে কিন্তু উঠে যাবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই সুন্দরভাবে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর এই মাছগুলোকে কিন্তু আমি একটু কড়া করেই ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কড়া করেই ভেজে নিচ্ছি। আর এই মাছগুলোকে কড়া করে ভেজে নিলে সেই রান্নাটা কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে এই মাছগুলো হালকা করে ভাজা বা মশলা দিয়ে কষিয়ে রান্না করা আমার কাছে এটা একেবারেই ভালো লাগে না, কিন্তু এই মাছটা যদি আপনি কড়া করে ভেজে রান্না করেন তাহলে এই স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো সেজন্য আমি এখানে এই মাছগুলোকে কড়া করেই ভেজে নিচ্ছি। তো হয়ে গেছে অলরেডি আমার এক পাট ভাজা হলে আমি কিন্তু অপর পাটও ভাজ ভাজার জন্য উল্টিয়ে দিয়ে এবং ভালো করে ভেজে নিলাম। তো অলরেডি আমার ভাজা কমপ্লিট। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এখানে আমি তিন টেবিল চামচ রান্না রেগুলার তেল দিয়ে এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু হালকা একটু ভেজে নিয়ে মশলা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং কিছু পরিমাণ কিন্তু আমি জিরার গুঁড়াও দিয়ে নিলাম। তো দিয়ে মশলাটাকে পেঁয়াজটাকে ভালো করে কিন্তু তেলের সাথে এখন কষিয়ে নিব। তো কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে। বেশি সময় ধরে না কষিয়ে অল্প সময় নিয়ে কষিয়ে নিয়ে কিন্তু সাথে সাথে আমি আগে থেকে কেটে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজ আলু দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব এক চা চামচ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট আমি এখন দিয়ে দিব, আর দিয়ে কিন্তু কিছুক্ষণ এই আলুটাকে মশলার সাথে কষিয়ে নিব। তো এইভাবে প্রায় দুই থেকে তিন মিনিট কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক টাইমলাইনে যদি পারেন। তো মশলার সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়ে এখানে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম, আর একটু নেড়ে নিব। আর নেড়ে নিয়ে কিন্তু আমি ঢেকে রাখবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য। তো ফিরে আসবো ছ মিনিট পরে।
তো আমার ছয় মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ফিরে আসছি। তো তরকারিটাকে কিছুক্ষণ একটু নেড়ে দিব। আর এখন অ্যাড করে দিব আগে থেকেই ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। আর এই ট্যাংরা মাছগুলো দেশি ট্যাংরা মাছ না, তো এ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেশি ট্যাংরা মাছগুলো কিন্তু তো কড়া করে ভাজার দরকার হয় না, কিন্তু এই মাছগুলো কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। তো মাছগুলো দিয়ে এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিয়েছি, আর এখানে কয়েকটা আমি কাঁচামরিচ আস্ত দিয়ে দিয়েছি। আমার টেস্ট অনুযায়ী আপনি আপনার টেস্ট অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে কমিয়ে অথবা এখানে কেটেও দিতে পারেন। অলরেডি আমি দুই থেকে তিন মিনিট ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা উঠিয়ে নিয়ে এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়া অ্যাড করে দিলাম, সেই সাথে একটু নেড়ে দিব। আর কিছুক্ষণ কিন্তু আমি রান্নাও করে নিব। আর এখানে আর কোনো ঢাকনা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, তো এই জন্য আমি এখানে ঢাকনা ব্যবহার করব না। তো অলরেডি কিন্তু প্রায় শেষের দিকে আমার রান্নাটা, তো আরও কিছুক্ষণ এভাবেই রান্না করে নিব। তারপরে কিন্তু আমি নামিয়ে নিব এবং সার্ভিসিং ডিশে সার্ভ করে নেব। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলের কিংবা পেজের সাথেই থাকবেন। চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে এবং এই ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথেই থাকতে পারেন। নিত্য নতুন রেসিপিগুলো তাহলে আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আমার রান্না একেবারেই রেডি, আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে, আর রান্নাটা বেশ একটা সুঘ্রাণ বের হয়েছে, যদিও বা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না সেটা। তো এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য আমার সাথেই থাকতে হবে। সুপ্রিয় দর্শক, পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।